মানুষ কিসের কারণে? ওই গুণের কারণে এমন মানুষ হয়ে গেছে। একজন আলেম দুনিয়ার জমিনে গুণের কারণে সম্মানী হয়, একজন শিক্ষিত গুণের কারণে, আল্লাহর বান্দারা শিক্ষার কারণে সম্মানিত হয়, একজন টাকাওয়ালা টাকার গুণের কারণে দুনিয়ায় সম্মানিত হয়। একটু কথা বলেন ঠিক কিনা? ও বাবাজি, আল্লাহর বান্দারা, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তাওবা শেষ। 4 দিনের বয়ানের আখিরি বয়ান মোনাজাতের মাধ্যমে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু 4 দিন বয়ান শুনলেন, আজকের বয়ানটা হবে তাওবার বয়ান। তবে এর আগে একটু ইমানের বয়ান কইরা যাই রে বাবা। আল্লাহ জানা দেয়, দুনিয়ায় কেউ সফল হইতে পারে নাই, সব মুমিনও সফল হইতে পারে নাই। গুণওয়ালা মুমিন যারা, এরাই হবে সফল। কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ দুনিয়ার বান্দাদেরকে জানা দেয়, কদ আফলাহাল মুমিনুন, ও দুনিয়ার ঈমানওয়ালা, তোমরা সফল কাম হয়ে গেছো। সুবহানাল্লাহ। ঈমানওয়ালারা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। একটা সূরা, সূরাতুল মুমিনুন, আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য নাজিল করলেন। ও বাবাজি, আল্লাহর বান্দারা, ওই মুমিনুন সূরার ভিতরে আল্লাহ সফল মুমিনদের গুণাবলী জানা দেয়। এই দাঁড়ায়া প্রস্রাব করলে গুণওয়ালা মুমিন হওয়া যায় না, বেনামাজি হইলে গুণওয়ালা মুমিন হওয়া যায় না, দুনিয়ার জমিনে যাকাত না দিলে গুণওয়ালা মুমিন হওয়া যায় না, দুনিয়ার জমিনে অহেতুক কথা বললে এ আল্লাহর বান্দারা সফল মুমিন হওয়া যায় না। আল্লাহ শিখায় দেয়, এই দুনিয়ায় সফল মুমিন তো তারা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। একটু খেয়াল করবেন, আমার ভাইজান বয়ান করতেছিলেন, আমি যখন সিবোর্ডের ভিতরে তখন শুনতেছিলাম, বিনামাজিও পীর দাবি করে, বেনামাজিও নিজের মুমিন দাবি করে। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয়, ও দুনিয়ার বান্দারা, সফল মুমিন যদি হতে চাও, বিনয়ওয়ালা একটা নামাজ লাগবে, ভয়ওয়ালা একটা নামাজ লাগবে। আরে এই আউলা ফাউলা বাউলার দল নামাজই পড়ে না, কথা বলেন ঠিক কিনা? ওরা নামাজই পড়ে না। এবার আল্লাহ কয়, সফল মুমিন তো তারা দুনিয়ার জমিনে নিজের নামাজ বিনয়ের সঙ্গে আদায় করেছে যারা, নামাজে দণ্ডায়মান, নিজের ভিতরে খেয়াল চলে আসে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, আমি আমার মাওলার নামাজ দেখা দেখা আদায় করবার লাগছি। ফাইল্লাম তাকুন তারা, এবার চিন্তা করে আমি তো দেখি না, তাহলে ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, আমি যেহেতু দেখি না, আমি নামাজে দণ্ডায়মান, আমার আল্লাহ দেখে কি দেখে না? হ্যাঁ, আল্লাহ দেখে না? এবার নামাজটা পড়া লাগবে, সুন্দর নামাজ, যেই নামাজের ভিতরে আল্লাহ খুশি হবে, যেই নামাজের ভিতরে নবীজি খুশি হবে। নবীজি আমার সাহাবীকে তাকায় তাকায় দেখলেন নামাজ পড়ে, নামাজ শেষ হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ শেষ করে ফেললাম। নবীজি জানায় দেয় তোমার নামাজ হয় নাই। আবার পড়ো, সুবহানাল্লাহ, আবার পড়ো, আবার নামাজে দণ্ডায়মান। নবীজি ডেকে কয় এবার তোমার নামাজ হয় নাই। আবার দণ্ডায়মান। নবীজি কয় এবারও তোমার নামাজ। তার মানে কি? যেগুলা নামাজ পড়ে না হ্যাঁ দশটা কি হইব? হা, আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দেন। জোরে বলেন। হাল জামানার আমরা যারা বক্তা, অনেক বক্তা আছে ওয়াজ করার ঠেলায় নামাজ পড়ার টাইম পায় না। শুনছি তাই বললাম। শ্রোতাদের হালত, কমিটির হালত, কমিটি মাহফিল দিছে, ঈশান নামাজ পড়ার টাইম পায় না। কে ব্যস্ত? না ব্যস্ত, লোকজন খাওয়ান লাগবে, চেয়ারম্যান আসতেছে, এমপি সাহেব আসতেছে, মন্ত্রী সাহেব আসতেছে, হ্যাং করেন গা ত্যাং করেন গা, নামাজের কি নেই? কথা কন না, নামাজের কিরে কমিটি মাহফিল দিছে। আজকের এই কমিটি যারা আছে না, কমিটি আছে না, কথা কন না খান, এই কমিটি যদি ফজরের নামাজ পড়তে না যায়, মনে করবেন যে হেরা মাহফিল দিছে কি লেগে আল্লাহ, কথা কয় না। ঠিক আছে তো? ঠিক আছে, হ্যাঁ, সকালে দেখে নিবেন কোন কোন কমিটি নামাজে গেছে, তাহলে বুঝবেন যে হ্যাঁ ওর এই মাহফিলের পরিশ্রম আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কি না? বাবাজি আল্লাহর বান্দারা, আল্লাহ বলেন সফল মুমিন তো তারা দুনিয়ার জমিনে বিনয়ের সঙ্গে নামাজ আদায় করেন যারা। শুধু তাই না, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুনিয়ার ভিতরে আল্লাহ জানা দেয় এই সফল মুমিন তারা অনর্থক কথা বলে না যারা।
আচ্ছা বলেন তো, আপনার আমার জীবনটা কি হয়ে গেছে? 1000 কথা বলি, 1000 কথার ভিতরে প্রয়োজনীয় হয়তো 50টা কথা হবে, এর আকসার কথাই হয়তো অনর্থক, যা বলা দরকার ছিল না সেইগুলি। কথা বলেন না কেন? ঠিক কি না? আল্লাহ বলেন, সফল মুমিন তো তারা অনর্থক কথা বলেন না যারা, অহেতুক কথা বলেন না যারা, খারাপ কথা বলেন না যারা, গালিগালাজ করেন না যারা। এই দুনিয়ার জমিনে একদল মুমিন এমন হয়, জবান থেকে কারো সঙ্গে কথা বলতে চায় না, কথা বলে সত্য কথা বলে, কারো সঙ্গে কথা বলতে চায় না, বলে তো সত্য কথা বলে, জবান থেকে আওয়াজ দিতে চায় না, জবান থেকে আওয়াজ দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন ঠিক কিনা? জবান থেকে আওয়াজ দেয়, জিকিরের আওয়াজ দেয়, জবান থেকে আওয়াজ দেয়, কালামুল্লাহ তেলাওয়াতের আওয়াজ দেয়। এই জবান এত দামি। ও নবীনগরের মুসলমান বাবাজি, আপনার বান্দারা, এই জবান দিয়া তুমি যত বড় খারাপ হও, জবান থেকে যদি ডাক দাও আল্লাহ, আল্লাহ ডাকি সাড়া দেয়, ইয়া আব্দুল্লাহ। যত খারাপ জবানটারে কাজে লাগান। জবানটা দিয়ে শুধু গুনাহ করেন গুনাহ, আরেকজনের বিরুদ্ধে ধারণা করেন। ইমাম সাহেব সমস্যা হয়ে গেছে, জামাতে আসতে পারেন নাই, বাসায় বসে নামাজ পড়ে ফেলাইছেন। এত একটা মানুষ জামাত 30-এ টয়লেটে গেছে, আমাশায় চাপ দিছে, পাতলা পায়খানা হয়ে গেছে, 5 মিনিট বেশি হয়ে গেছে, মুসল্লিরা দাঁড়ায় যাবে এরা নিশ্চিত। এমন তো একটা সময়, এবার নিজে ঘরে নামাজ পড়লেন, মুসল্লিরা গোল মিটিং দিল, ইমাম সাহেব বোধহয় বলে ঘুমিয়ে রইছে। কথা কন। হ্যাঁ, বউ লইয়া বুঝি ঘুমাইয়াই, কথা কন না। হ্যাঁ, আলেম ওলামা আপনাদের দুর্দিনে দাঁড়াইছে। সেই কেমনে আলেম ওলামারা দেখলো 54 বছর বাংলাদেশটা হরে লুট কইরা লুট কইরা খাইল। 54 বছর বাঙালিরা ক্ষমতার মসনদে বইসা বিদেশে বেগম পাড়া বানাইল, বিদেশে বড় বড় অট্টালিকা তৈরি করলো। ওলামায়ে কেরাম চিন্তা করলো, এই জায়গা থেকে যদি আগায় না আসি, চোর বাটপার চিটারদের, ক্ষমতা লোভীদের কি বলে রোকা যাবে না। ক্ষমতা লোভীদেরকে দেশ, ক্ষমতা লোভীরা এ দেশের মানুষদেরকে ধ্বংস করে দিবে। ওলামায়ে কেরাম এবার ময়দানে ময়দানে যাইয়ে কয় একটা ভোট দিই।
কথা কয় না। কি কয়? কয়, হুজুরে পাগল হয়ে গেছে। হ্যাঁ, আমিও তো কই হুজুরে পাগল হয়ে গেছে। এটা যদি পাগল না হইতো, চেয়ারের মসনদ থুইয়া, মাইক থুইয়া, টাকা পয়সা থুইয়া, এসি গাড়ি থুইয়া, খয়রাতের বাড়ি যাইয়া ভোট চাওয়ার দরকার আসে না। কথা বলেন ঠিক কিনা? এবার একটা লড়াইয়া দিছে, হুজুরের ক্ষমতার লোভে পাইছে। কথা কয় না। হুজুরের কিসের লোভে পাইছে? ক্ষমতার। মানে জবানে আর কিছু আর ভালো লাগে না, কওয়া শুরু করছে হুজুরের ক্ষমতার লোভে পাইছে। একটু চিল্লায় বলবেন, হুজুর কি ক্ষমতা কম? হ্যাঁ, একটু জোরে বলেন, হুজুর কি ক্ষমতা কম? আরে বেটা, যাদের ক্ষমতা আসমানে আর তোদের ক্ষমতা তো দুনিয়ায়। দুনিয়ার ক্ষমতা হাত দিয়া করা যায়, আসমানের ক্ষমতা হাত দিয়া করা যায় না। কথা বলেন না কেন? এবার মুখ দিয়ে মনে চাইতেছে, কইতেছে হুজুর মানুষ, হের আবার এই জায়গায় আসা লাগে। আমি কয়দিন একটু দৌড়াদৌড়ি করছি, দেই মাইসে আমার ভোট টোট দেয় নাকি, চোরেরা রাস্তা চুরি করে খায়া ফেলায়, গরিবের যে এনে যা আছে সব চুরি মুড়ি করে খায়া ফেলায়, তো দেখি একটু হেফাজত করে রাখা যায় কিনা। ও মা, আমি নামছি অন্তি, যারে আমার দরকার না, হেও আমার কয় হ্যাঁ হুজুর মানুষ ক্ষমতার লোভে ধরছে। তো একজন একজন ডাক দিয়ে জিগে দাঁড়া দাঁড়া বাড়া বাইতে I AC গাড়িতে, এরপরে থাকি ভালো জায়গায়, ওয়াজ করতে গেলি দুই পকেট ভরা টাকা, তোরা আমার কি দিবি? কথা কেন ভাই? হ্যাঁ, জবানের কন্ট্রোল করেন। এক নম্বর, আলেমের বিরুদ্ধে কথা বলবেন না, জবানের কন্ট্রোল করেন, কারো বিরুদ্ধে আলাদা ধারণা করবেন না, জবানের কন্ট্রোল করেন, কারো বিরুদ্ধে গীবাত করবেন না। কে কে তৈয়ার দুটো হাত আল্লাহরে দেখা দেন, হাতে টান করেন, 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 করছেন। এবার ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমরা গীবাত করব না, গীবাত করব না, গীবাত করব না, গীবাত করব না, পরনিন্দা করব না, জবান থেকে খারাপ কথা বলবো না। বাপে সন্তানরে যা মনে চায় তাই করে গালাগালি করে, হুজুর করে না? যা মনে চায় তাই করে। এও কি সফল মোমেন? কথা বলেন না কেন? এও কি সফল মোমেন? আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুনিয়ার জমিনে অহেতুক অনর্থক কথা বলেন না যারা, অসার কথা বলেন না যারা, এরা হলো সফল মুমিন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ বলেন সফল মুমিন তো তারা দুনিয়ার জমিনে কি করেন যারা, হয় যাকাত আদায় করেন যারা, এরা সফল মুমিন।
অনেক বান্দারা আছে যাকাত আদায় করতে চায় না। আমার টাহা মাইনষেরে দিমু, আমার টাহা দিমু কা? ব্যাংকে থুমু আরো টাকা, কথা কয় না, বাড়বে। বাবাজি, আল্লাহর বান্দারা, যাকাত দেওয়া কার হুকুম? চিল্লে এখন। কারুনের কাছে এবার যাকাতের জন্য বয়ান শুরু হয়ে গেল। কারুন ডাক দিয়া কয়, আমি যাকাত দিমু কারে, আমারটা আমারে। আল্লাহ ডেকে কয়, এই সম্পদের মালিক আমি আল্লাহ, তরে তোর চাবি সহ দুনিয়ায় গাইরা দিলাম। চিল্লা বলেন ঠিক কিনা? সফল মুমিন তো তারা যাকাত আদায় করেন যারা। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ বলেন, সফল মুমিন তো তারা লজ্জাস্থানের হেফাজত করেন যারা। ও পর্দানিশী আম্মা জানেরা, ও যুবতী বোনেরা, স্বামী বেচারা বিদেশ থাকে, তোমার একটা গহনা দেওয়ার লাইগা, স্বামী বেচারা বিদেশ থাকে, তোমাকে একটা ভালো খাওয়ান খাওয়ানোর লাইগা, স্বামী বেচারা এত কষ্ট করে তোমার সন্তানদের লাইগা। এমন অনেক নারী আছে, স্বামীর অনুপস্থিতি নিজের লজ্জাস্থানের হেফাজত করে না। চিল্লা বলেন ঠিক কিনা? করে? করে না। এই জন্য আম্মাজানদেরকে বলবো, ও যুবক, তোর ভাই তরে বিদেশ দিয়ে টাকা পাঠাইয়া মোবাইল কিনে দিল, হুন্ডা কিনে দিল, সুন্দর কম্বলে ঘুমাস, টাকা নিয়ে বাহাদুরি করস, ওই ভাইর একটা আমানত, নিজের ভাবি, এমনও খবর আসে, দেওরের সঙ্গে ভাবি পালায় গেছে। কথা বলো, দেওরের সঙ্গে ভাবি পালায় গেছে। এই দেওরকে বলবো, যুবককে বলবো, আল্লাহ বলেন, লজ্জাস্থানের হেফাজত করো, সফল মুমিন হয়ে যাইবা। ও পর্দানিশী আম্মা জানেরা, আমার বোনেরা, লজ্জাস্থানের হেফাজত করো, আমার মালিক আল্লাহ সফল বানা দিবে। এবার বলবেন, ওই নবীনগর বাজার দিয়া এখানে আসার জন্য একটা মাধ্যম আসেনি? কথা কন, আমি একটা সিবোর্ডে আইছি না, এটা এক মাধ্যম। হ্যাঁ, লজ্জাস্থানের হেফাজত তারা করতে পারে না, যারা বেপর্দাকে মাধ্যম বানায়। দুনিয়ার জমিনে যারা পর্দা করে নাই, মেয়ে হোক পুরুষ হোক, পর্দা যারা করে নাই, আমার আল্লাহ তাদের লজ্জাস্থান হেফাজতের জিম্মাদার হয়ে যায়। বলেন ঠিক কিনা?
ও যুবক ভাইয়ারা, নিজের চক্ষুর লজ্জা লাগায় দাও, নিজের জবানের লজ্জা লাগায় দাও, কানের লজ্জা লাগায় দাও, নিজের শরীরের লজ্জা লাগায় দাও। অনেক যুবক হাঁটে শরীরটা উদাম মেলা, লজ্জা নাই, বেহায়া। একটা যুবক লজ্জা থাকলে গায়ে কাপড় ছাড়া বের হইতে পারে না, নারীরা তো দূরের কথা। কি কপাল পোড়া নারীর দল। অনেক নারীরা আছে এমন কাপড় পরে উপর দিকে সব বোঝা যায়, বলেন ঠিক কিনা? এগুলির মাধ্যমে লজ্জা স্থানের হেফাজত হয় না। লজ্জা স্থানের হেফাজত যদি করতে হয় তাহলে বাবা দুনিয়ার জমিনে পর্দা বিকল্প কোনো রাস্তা, কথা বলেন। আমি আপনাদেরকে সুর ছাড়া একটা নূরের কথা বইলা যাই, সেটা হলো এই, আপনি আপনার ভাবির সাথে দেখা করবেন না, সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেন। নবীজি বলেন, একটা ভাবির জন্য তার দেওর হলো আগুন সমতুল্য। কি সমতুল্য? হ্যাঁ, অনেক মায়েরা আছে পুতের বউ দেখা করতে চায় না পোলার সাথে, এই জন্য আর ভালো লাগে না। এটা মা না, এটা গজব মা। কথা কয় না, এটা মা না, এটা গজব মা। বুঝান, বুঝানোর চেষ্টা করে। অনেক আলেম ফ্যামিলিতে আছে, ও মা ভাবির লগে দেখা করা লাগবো, ছোট ভাই যদি দেখা না করে মার মুখটা মলিন হয়ে যায়, কয়, তোর বউ একটু দেখা না দিয়ে পারে। তবে আলহামদুলিল্লাহ আমার মা ছোট ভাইদের সাথে দেখা করে না। একদিন কি কথার পিঠে জেনে বইলা ফেলাইতেছে, আমার ছোট ভাই আমার বিবাহের সময় ছোট ছিল, নাবালেক, তো যখন সাবালেক হয়ে গেছে দেখা করতে চায়, কোনো এক অবস্থায় দেখা বন্ধ হয়ে গেছে। তো মা খুশি হয়ে কইতেছে, কমাস কম আর কিছু না হইলেও এখন যে তার সাথে পর্দা করবে এটা কি আলহামদুলিল্লাহ খবর না, আমি খুশি হয়ে গেছি। আম্মা জানেরা নিজের পুতের বউ, এইটা যে সন্তানের কি বলে বিবি, আর একটা পুতের বউ আনবা, এইটাও তোমার আর এক সন্তানের বিবি। অতএব প্রত্যেকটা পুতের বউর জন্য তার আমানত রক্ষা করা একজন শাশুড়ির কর্তব্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একজন শাশুড়ির কর্তব্য হলো যে তার পুতের বউর লজ্জা স্থানের হেফাজত করার যতটা কার্যক্রম আছে এটা বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বড় সন্তান হয়ে গেছে, বারান্দায় খাবার দিবে, ভিতরে খাবার দিবে না। খাবার ভিতরে দিবি তো ঘরের ভিতরে পুতের বউ রাখবে না। এটার নাম হলো ইসলাম, কমপ্লিট ইসলাম। ইসলাম যারা মানবে দুনিয়ার জমিনে ক্ষতিগ্রস্ত হবে না। ও মুসলমান ইমানদারেরা, একটা পুরুষ যদি নারীর দিক না তাকায় জিনা করে? বলেন, বলেন, জিনা।